وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যেই মহান রব সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিনে আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আজকে আমরা হারাম উপার্জনের ভয়াবহ পরিণতি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা পেশ করব ইনশাআল্লাহ তাআলা। যেভাবে হালাল উপার্জনের মাধ্যমে একজন মানুষ জান্নাতের পথে পরিচালিত হয়, হালালের মাধ্যমে সে দুনিয়ার শান্তি এবং পরকালীন স্থায়ী সুখের নিবাস গড়ে তোলে, ঠিক সেইভাবে হারাম উপার্জনের মাধ্যমে একজন মানুষের ইহজগৎ যেভাবে কলুষিত হয়ে ওঠে, তার অন্তর্জগৎ যেভাবে দোষে দুষ্ট হয়ে ওঠে, ঠিক সেইভাবে তার পরকালের জীবনে অপেক্ষা করে ভয়াবহ শাস্তি এবং আযাব। হারাম এবং হালাল খুবই সুস্পষ্ট দুটি বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্টভাবে এগুলোর বিবরণ পেশ করেছেন। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। ওয়া বাইনাহুমা মুশতাবিহাত, এবং এই উভয়ের মাঝে আছে সন্দেহযুক্ত জিনিস। যারা এই সন্দেহযুক্ত জিনিস থেকে বেঁচে থাকতে পারবে তারাই হারাম থেকে বেঁচে থাকতে পারবে। আর যারা সন্দেহযুক্ত জিনিসে পতিত হবে তারা হারামে পতিত হয়ে পড়বে।
আর এই হালাল হারাম মেনে চললে তবেই আমাদের ভিতরে যে অন্তর আছে, আমাদের যে হৃদয় আছে, এইটা কলুষতা মুক্ত থাকবে, পাপ মুক্ত থাকবে। এজন্য এই আমাদের অন্তরকে কলুষমুক্ত রাখার জন্য বিভিন্ন আয়াতে এবং হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন। তো এই হাদিসের সর্বশেষ অংশে রাসূল বলছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। তোমরা জেনে রাখো যে মানুষের শরীরের ভিতরে একটি গোশতপিণ্ড রয়েছে। এই গোশতপিণ্ড, গোশতের টুকরা, এটা যদি সুস্থ থাকে তাহলে গোটা দেহ সুস্থ থাকে, আর এটা যদি অসুস্থ হয়ে যায় তাহলে গোটা দেহ অসুস্থ হয়ে যায়। সেই গোশতের টুকরা কি? আলা ওয়াহিয়াল কলব। তোমরা জেনে রাখো সেই গোশতের টুকরা হলো কলব বা মানুষের হৃদয়। এজন্য আমাদের অন্তরকে যদি আমরা কলুষমুক্ত রাখতে চাই, আমরা যদি এই অন্তরকে পরিশুদ্ধ করতে চাই, তাহলে হালাল হারাম এগুলো মেনে আমাদেরকে চলতে হবে। কুরআনে সূরাতুল বাকারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা অন্যায়ভাবে এতিমের সম্পদ আত্মসাৎ করে, অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণ করে, ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা তাদের পেটে আগুন ঢুকায়, ওয়াসায়াসলাউনা সাঈরা, আর এর পরিণামে তাদেরকে কি করতে হবে? তাদেরকে জাহান্নামে যেতে হবে। এই আয়াতটা সূরাতুন নিসার ভিতরে আল্লাহ বলেছেন। সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসম ওয়া আনতুম তা'লামুন। তোমরা একে অন্যের সম্পদ এটা অন্যায়ভাবে গ্রাস করো না। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম, এবং বিচারকদের কাছে এই সম্পদকে এমনভাবে উপস্থাপন করো না যে তোমাদের উদ্দেশ্য থাকে সেখান থেকে কিছু অংশ গ্রহণ করা।
আর এই কাজটা তোমরা জেনে শুনেই করো যে এটা অন্যায় কাজ। আমি একজনের সম্পদ বা একজনের ব্যাপারে মামলা মোকদ্দমা করছি, এটা তারই সম্পদ, কিন্তু আমার উদ্দেশ্য কি? এই মামলা মোকদ্দমার মাধ্যমে কিছু সম্পদ ভোগ করা। তো এইটা হাদিসে, কুরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্টভাবে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা পবিত্র জিনিস ভক্ষণ করতে বলেছেন। আমরা দুনিয়ায় এসেছি, আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আমাদের জীবিকার ব্যবস্থাও তিনি করেছেন। আল্লাহ বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনে বিচরণ করে এমন প্রতিটা জীবের রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলার দায়িত্বে। এজন্য রাসূলদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, রাসূলদের সেই নির্দেশের আলোকে সব মুমিন এর ভিতরে শামিল। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। হে রাসূলগণ, আপনারা পবিত্র রিজিক ভক্ষণ করুন, ওয়া'মালু সালিহা, এবং সৎকর্ম করুন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যা করো এই ব্যাপারে আমি সম্যক অবগত। এই আয়াতে দেখলে আমরা এই আয়াতের প্রতি লক্ষ্য করলে বুঝতে পারি যে এখানে প্রথমে বলেছেন পবিত্র রিজিক ভক্ষণ করার কথা, এরপরে বলেছেন নেক আমল করার কথা। তাহলে নেক আমল আমরা যে করব, এই আয়াত থেকে বোঝা যায় নেক আমল করার পূর্বে আমাদেরকে অবশ্যই হালাল রিজিক ভক্ষণ করতে হবে। কারণ আমাদের নেক আমলগুলো যে আল্লাহ কবুল করবেন, এর পূর্ব শর্ত হলো হালাল রিজিক ভক্ষণ করা। আমরা যে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, এই দোয়া কবুল করার পূর্ব শর্ত হালাল রিজিক ভক্ষণ করা। অন্য একটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত মা রাযাকনাকুম। হে ঈমানদারেরা, আমি তোমাদেরকে যে পবিত্র জিনিস রিজিক হিসেবে দান করেছি তোমরা সেইগুলো ভক্ষণ করো। এইভাবে একাধিক আয়াতে আল্লাহ তাআলা হারাম থেকে বেঁচে থাকা এবং হালাল রিজিক গ্রহণ করার জন্য বলে দিয়েছেন। একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যক্তির ঘটনা এখানে উল্লেখ করে উদাহরণ দিয়ে বলেছেন যে এক ব্যক্তি সে অনেক অভাবগ্রস্ত হয়ে অনেক কঠিন বিপদের সম্মুখীন হয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, হে আমার রব, তুমি আমার এই দোয়াকে কবুল করো।
তো এই হাদিসের শুরুতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রাসূল বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। হে মানব সকল, তোমরা জেনে রাখো যে আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র এবং হালাল বস্তু ছাড়া অন্য কিছু গ্রহণ করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ তাআলা রাসূলদেরকে যে আদেশ করেছিলেন সেই আদেশ মুমিনদেরকে করেছেন। সেই দুইটা আয়াত আমরা পড়লাম, যেই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, যেখানে সৎকর্ম করার পূর্বে হালাল রিজিক গ্রহণের কথা আছে। আর দুই নম্বর আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদের যে উত্তম রিজিক দান করেছি এগুলো থেকে ভক্ষণ করো। এরপরে নবীজি থুম্মা যাকারার রাজুল ইউতিলু সাফার আশআথা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। এখানে বলেছেন যে এক ব্যক্তি যে দূর দূরান্ত পর্যন্ত দীর্ঘ সফর করেছে, যার ফলে ধূলি ধূসরিত রুক্ষ কেশ অবস্থায় সে আকাশের দিকে হাত তুলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছে, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, আপনি আমার এই দোয়াকে কবুল করুন, আমার এই দুর্দশাকে আপনি মিটিয়ে দিন। তখন অথচ যে এই রকম দোয়া করছে তার খাদ্য হারাম, সে যা পান করে তার এই পানীয় হারাম, সে যা পরে আছে পরিধেয় পোশাক, এই পোশাক হারাম, এবং সে যা ভক্ষণ করে তার এই খাবারও হারাম। কাজেই এমন ব্যক্তির দোয়া এটা কিভাবে কবুল হবে? এই হাদিসটা মুসলিমের 1015 নম্বর হাদিস। তাহলে দেখেন আমরা যে বর্তমান জামানার কথা চিন্তা করতে পারি, এই যে আমরা আল্লাহর কাছে এত দোয়া করি, আমাদের এত দুরবস্থা, এত কান্নাকাটি করি, সারা বিশ্বের মুসলিম নির্যাতিত, এত দোয়া করার পরেও আমাদের দোয়া যে কবুল হয় না, কেন কবুল হয় না? এটা চিন্তা করার বিষয়। আমরা যা খাচ্ছি, আমরা যা পড়ছি, আমাদের যে উপার্জন, এইটা শতভাগ হালাল কিনা এই ব্যাপারে চিন্তা ভাবনা করা দরকার। এই ব্যাপারে চিন্তা ভাবনা না করে আমার রিজিক যদি হালাল না করি, আমার উপার্জন যদি হালাল পন্থায় না হয়, তাহলে এই যে কঠিন কঠিন বিপদ আসবে আমার জীবনে, আমি নিজের জন্য দোয়া করব, অন্যের জন্য দোয়া করব, এই দোয়াগুলো কাজে আসবে না যতক্ষণ না আমার রিজিক পবিত্র হচ্ছে। এরপরে আরেকটি হাদিসে রাসূল বলেছেন, যেই দেহ হারাম জীবিকার মাধ্যমে গড়ে ওঠে সেই দেহ কখনো জান্নাতে যেতে পারে না। একজন সাহাবী হযরত কাব ইবনে উজরা তাকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া কাব ইবনে উজরা লা ইয়ারবু লাম নাবাতা মিন সুহতিন ইল্লা কানাতিন নারু আউলা বিহি। যে দেহ হারাম খাদ্য দ্বারা গঠিত হয় সেই দেহই জাহান্নামের ইন্ধন হবে, জাহান্নামে যাবে। এভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন যে শেষ জামানার কথা বা এমন একটি জামানার কথা বলেছেন যেই জামানায় মানুষ হালাল হারামের কোনো তোয়াক্কা করবে না, হালাল হারামের কোনো পরোয়া করবে না। রাসূলের সেই ভবিষ্যৎবাণী কি? তিনি বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের উপরে এমন একটি যুগ আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম, যে মানুষ কোত্থেকে সম্পদ উপার্জন করতেছে, হালাল সম্পদ উপার্জন করছে নাকি হারাম সম্পদ উপার্জন করছে, এই ব্যাপারে কোনো পরোয়াই করবে না। তো এই জামানা তো মোহতারাম হাজিরিন রাসূলের ভবিষ্যৎবাণী অনুযায়ী এসেই গিয়েছে। বর্তমানে আমাদের সমাজ ব্যবস্থার দিকে যদি আমরা তাকাই তাহলে সর্বত্র সুদের ছড়াছড়ি। এমন মানুষ খুব কমই পাওয়া যাবে যারা সুদি লেনদেনের সাথে জড়িত না। আর এই সুদ তো স্পষ্ট হারাম। সূরাতুল বাকারার 275 নম্বর আয়াত থেকে কয়েকটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুদ সম্পর্কে আলোচনা করেছেন। এখানে সুদের পাঁচটা শাস্তির কথা উল্লেখ করেছেন। এটা অত্যন্ত ভয়াবহ একটি কাজ। যে শুধু সুদ খায়, মুসলিমের একটি হাদিসে এসেছে যে চার শ্রেণীর মানুষ তাদের উপরে আল্লাহ তাআলার অভিশাপ, তাদের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার শ্রেণীর মানুষকে অভিশাপ দিয়েছেন। এক নম্বর, যে সুদ ভক্ষণ করে। দুই নম্বর, যে সুদ দেয়। তাহলে আপনি যদি সুদ দেন তাহলে আপনার উপরেও রাসূল অভিশাপ দিয়েছেন। তিন নম্বর, যে ব্যক্তি সুদের চুক্তি লেখে, সুদের চুক্তি যারা লেখে সরাসরি সুদ দেয় না কিংবা খায় না, সহায়তা করে। চার নম্বর, যারা এই চুক্তিতে সাক্ষী হিসেবে থাকে। একজন সুদের লেনদেন করতেছে, দুইজন এখানে সাক্ষী আছে, তাহলে এই দুই সাক্ষীর উপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন।
এইভাবে একাধিক হাদিসে সুদের ভয়াবহতা এবং হারাম উপার্জনের ভয়াবহতা এবং এর যে খারাপ পরিণাম এ সম্পর্কে আলোকপাত করা হয়েছে। মোহতারাম হাজিরিন, এই হারাম সম্পদ বা সন্দেহযুক্ত সম্পদ থেকে বেঁচে থাকার কিছু নমুনা যদি আমরা দেখতে চাই, তাহলে রাসূলের জীবনীতে রয়েছে এই নমুনা। প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে রয়েছে এর নমুনা। একটি ঘটনা আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের জানাজার নামাজ আদায় করতে গেলেন। সেখান থেকে ফিরে আসার সময় এক মহিলা রাসূলকে দাওয়াত দিলেন, তার কাছে বার্তা পাঠালেন যে আপনি এলাকায় এসেছেন, তো আমাদের এখানে আসুন, আমি আপনার কিছু মেহমানদারি করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেহমানদারি গ্রহণ করলেন। তো এরপরে আপ্যায়নের উদ্দেশ্যে খাবার পরিবেশন করলেন। নবীজি এক লোকমা খাবার মুখে দিয়ে বললেন যে আমার ধারণা হচ্ছে যে এই বকরি, যেই ছাগলের গোশত তুমি আমাকে দিয়েছো, এটা হয়তোবা কোনো সমস্যা আছে এখানে, বা এটা অনুমতি ছাড়া তুমি হয়তো এনেছো। এরপরে ওই মহিলাকে ডেকে বিস্তারিত জিজ্ঞাসা করলেন। তিনি বললেন যে এই বকরিটি আনার জন্য একজনকে পাঠিয়েছিলাম, সে পায়নি। পরবর্তীতে আমি আমার এক প্রতিবেশীর কাছে চাইতে গেলাম, সেও অনুমতি দেয়নি। এরপরে তার স্ত্রীর কাছ থেকে চেয়েছি, সে তার স্বামীর অনুমতি ছাড়াই এটা দিয়ে দিয়েছে। তাহলে এই সম্পদ স্বামীর, তো স্বামী অনুমতি না দিলে এটা তো স্ত্রীর জন্য হালাল হবে না। এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা আমার উপযোগী না, এটা যারা অসহায় আছে তাদেরকে দিয়ে দাও, এটা তাদের উপযোগী। তো মোহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সন্দেহ হলো তখন তিনি নিশ্চিতভাবে জেনে নিলেন। আমরা কি এইভাবে জানি যে আমরা যে খাবারটা খাচ্ছি, আমাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে, তো আমরা কি যাচাই বাছাই করছি যে আমাকে খাওয়াচ্ছে বা আমাকে যা দিচ্ছে এটা হালাল পন্থায় নাকি হারাম পন্থায়? এইভাবে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি ঘটনা বুখারী শরীফে এসেছে যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিল, একজন কৃতদাস ছিল। সে কর আদায় করত, আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে খাবার দাবার কিনে সেগুলো খেতেন। একবার এই গোলাম কিছু খাবার দাবার আনলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষুধা লাগছিল, তিনি কিছু জিজ্ঞেস না করে খেয়ে নিলেন।
পরবর্তীতে গোলাম বললেন, আমি আপনাকে যেই খাবার দিলাম, এই খাবার আমি কিভাবে উপার্জন করেছি আপনি কি জানেন? তখন তিনি বললেন, কিভাবে? গোলাম উত্তরে বলল, আমি জাহেলি যুগে ইসলাম আবির্ভাবের পূর্বে এক ব্যক্তির ভবিষ্যৎ গণনা করছিলাম, গণকবৃত্তি, যে ভবিষ্যতে তোমার এইরকম হবে, যেরকম অনেক মানুষ হাত দেখে বিভিন্ন কথা বলে দেয়, গণকবৃত্তি। এই যে গণকবৃত্তি এটা করেছিলাম, এই ব্যাপারে আমার ভালো ধারণা ছিল না, আমি তার সাথে প্রতারণা করেছিলাম। তো তার সাথে দেখা হলে পরবর্তীতে এর বিনিময় স্বরূপ সে আমাকে এই খাবারগুলো দিয়েছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনা মাত্রই নিজের গলার ভিতরে হাত ঢুকিয়ে দিলেন। হাত ঢুকিয়ে তিনি বমি করে সেই খাবারগুলোকে উগড়ে ফেলে দিলেন। মোহতারাম হাজিরিন, এই ছিল তাদের তাকওয়া এবং হারাম থেকে বেঁচে থাকার দৃষ্টান্ত, হারাম থেকে বেঁচে থাকার নমুনা। সেই নমুনা তো আমাদের সামনে রয়েছে। আমরা তো আজ সেই পরোয়া করি না, বরং আমরা হারামে লিপ্ত হই আর আশা করি যে আল্লাহ তো অনেক রহমশীল, আল্লাহ ক্ষমা করে দেবে। না, আল্লাহর কাছে ক্ষমা আমি তখনই চাইতে পারবো যখন তার নির্দেশিত পন্থা অনুসরণ করে, সেই পথ অনুসরণ করে আমি চলব। এই হারাম সম্পদ অনেকে উপার্জন করে বা বিভিন্নভাবে লাভ করে, লাভ করে এটা দিয়ে আবার দান সৎকা করে, মসজিদ বানায়। যেমন কিছুদিন আগে, এক বছর আগে আপনারা এক চাচার গল্প জানেন, আবেদ চাচা। সে বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস করে করে সেখান থেকে অনেক টাকা আয় করেছে। তো চাচার কাছে যখন জিজ্ঞেস করা হলো এই টাকা কি করেছেন, তখন কি বলছিল যে মসজিদ করেছি, মসজিদে দান করে দিয়েছি। তো এই যে একটা হলো হারামভাবে উপার্জন করেছে, আবার এই টাকা মসজিদে বিভিন্ন কল্যাণমূলক কাজে ব্যয় করেছে। তো এখানে তার তো গুনাহ হবে দুই ডবল। মুসলিম শরীফের একটি হাদিসে এসেছে যে এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুকবালু সালাতুম বিগাইরি তুহুর ওয়ালা সাদাকাতুম মিন গুলুল। যেভাবে ওযু ছাড়া নামাজ হয় না, ঠিক সেইভাবে কেউ যদি অন্যায়ভাবে যেই টাকা সম্পদ উপার্জন করেছে এইগুলো দান করে, তাহলে তার দানও আল্লাহ তাআলা কবুল করেন না। এজন্য কেউ যদি হারাম সম্পদ উপার্জন করে এগুলো থেকে দান সৎকা করেও, তাহলে এর দ্বারা সে তো কোনো নেকি পাবেই না, বরং এই দান তার আযাবের কারণ হয়ে দাঁড়াবে। মোহতারাম হাজিরিন, তো যেই কথা বলছিলাম, সুদের কথা একটু আগে আমরা বললাম, এর যেই শাস্তিগুলোর কথা কোরআনে আছে আমরা সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি। সূরাতুল বাকারা 275 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা আর-রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা সুদ ভক্ষণ করে কিয়ামতের ময়দানে এরা এমনভাবে দাঁড়াবে পাগলের মতো, মাতালের মতো। শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে, উন্মাদের মতো এরা উঠবে সেদিন। কেন? কারণ দালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এর কারণ তারা বলেছিল যে সুদ এটা তো বেচা কিনা, ব্যবসা বাণিজ্য এটা তো সুদের মতো একই জিনিস, সুদেও লাভ হয়, ব্যবসা বাণিজ্য করলেও লাভ হয়, এই জাতীয় কথা বলেছে, সুদ ভক্ষণ করেছে। এরপরে আল্লাহ বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসা বাণিজ্য আর সুদ কখনোই এক হতে পারে না। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আর যে ব্যক্তি এমন কারবার করত, তার কাছে আল্লাহর উপদেশ আসার পরে সে বিরত থেকেছে, তাহলে তার অতীতের যেই গুনাহ আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দিতে পারেন। ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার। আর আল্লাহর বিধান জানার পরেও কেউ যদি এই সুদের সাথে জড়িয়ে পড়ে তাহলে সে হবে জাহান্নামের অধিবাসী। এর পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমরা মনে করি যে এই সুদি লেনদেন করলে আমাদের সম্পদ বাড়ে, কিন্তু না, আমাদের সম্পদ কমে যায়। এটা আমাদের কথা না, আল্লাহর কথা। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুদ এগুলোকে মিটিয়ে দেন এবং আমরা যেই দান সৎকা করি, আমরা কল্যাণমূলক কাজে যেই দান করি, এগুলো বৃদ্ধি পায়। কিন্তু আমরা তো দেখি না, দুনিয়ার বিচারে আমরা তো এগুলো দেখি না, কিন্তু এগুলো একদিন আমরা দেখব, তখন আর দান করার কোনো সুযোগ থাকবে না। এরপরে অন্য আয়াতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুদের যে পাঁচটা শাস্তির কথা বলেছেন, তার ভিতরে আরেকটা সামনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো তাহলে যেই সুদের কারবার করছিলে, যা তোমাদের উপরে বাকি আছে এইগুলো ওইভাবে ছেড়ে দাও, এগুলো থেকে ফিরে আসো। আর যদি ফিরে না আসো তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দাও। এই কথাটা বলেছেন। ফাইল্লাম তাফআলু, তোমরা যদি এই সুদ থেকে না ফেরো, তাহলে ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা। তো আল্লাহ রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে এই যুদ্ধে বিজয় লাভ করবে এরকম শক্তি তো কারো নেই। তাহলে এই সুদি লেনদেন করা মানে আল্লাহ এবং তার রাসূলের সাথে বিদ্রোহ ঘোষণা করা। মোহতারাম হাজিরিন, এজন্য শরিয়াত নির্দেশিত যেই পথ, হালাল হারামের যেই নির্দেশিত পথ, এই পথ অনুসরণ করে আমাদেরকে চলতে হবে। তাহলে আমরা আজকে যে আলোচনা করলাম হারাম উপার্জনের ভয়াবহ পরিণাম, হারাম উপার্জনের ভয়াবহ পরিণতি, এগুলো থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারলাম যে এগুলোর শেষ পরিণাম ভালো হয় না। বরং আপনি জীবনে অন্যায় পথে অনেক টাকা পয়সা ইনকাম করলেন, শেষ সময়ে আপনার এমন একটা রোগ বা আল্লাহর পক্ষ থেকে এই যে আল্লাহ বললেন যে এগুলো করলে আল্লাহ এবং রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দাও, তাহলে আল্লাহ যদি আপনাকে একটা রোগ দিয়ে দেয়, তাহলে এই পৃথিবীতে এমন কোনো সম্পদ নেই, এমন কোনো ক্ষমতাধর নেই যে ওই রোগ থেকে আপনাকে সারাতে পারবে। এজন্য আমাদেরকে হালাল পথে চলতে কষ্ট হইলেও, হালাল পথে চলতে কষ্ট হবে, হারাম থেকে বেঁচে থাকতে কষ্ট হবে। এই দুনিয়া তো কষ্ট করার জন্যই, আমাদের পরীক্ষার জায়গা। এই জায়গা থেকে আমাদের আখেরাতে যেন আমরা ভালো থাকতে পারি, সেইভাবে আমার নিজের জীবনকে গঠন করতে হবে। এই দুনিয়ার জীবন মাত্র কত দিনের? 50-60 বছর, 70 বছর। কিন্তু আখেরাতের জীবন যার শুরু আছে শেষ নেই। এজন্য মোহতারাম হাজিরিন, এই যে জাহান্নামের কথা শুনি, এটা আমাদের খুব বেশি প্রতিক্রিয়া সৃষ্টি করে না। কিন্তু আল্লাহ তাআলা যেই দিন জাহান্নাম সৃষ্টি করেছেন, জাহান্নামের দারোগা বা দ্বাররক্ষী হিসেবে যাকে নিযুক্ত করেছেন, ওই জাহান্নাম সৃষ্টির পর থেকে সে আর কোনোদিন হাসেনি, তার মুখ গম্ভীর ভার হয়ে আছে। সেই জাহান্নাম এত ভয়ঙ্কর, এত ভয়াবহ জায়গা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সেখান থেকে আশ্রয় প্রার্থনা করি। আল্লাহ তাআলা আমাদের দুনিয়া এবং আখেরাতে তার বিধান মেনে সঠিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।